আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশ জুড়ে জারি হলো আওয়ামী নির্মূল অভিযান। গত চার দিনে দুই হাজারের অধিক আওয়ামী নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করল ইউনূস সরকার। সামনে আসতে আরো ভয়ঙ্কর অভিযান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে হাসিনা শাসনের কুখ্যাত সেই আয়নাঘর পরিদর্শন করেছেন মোহাম্মদ ইউনূস সরকার, ছবিও দিয়েছেন প্রধান উপদেষ্টার দপ্তরে। কেমন অত্যাচার হতো হাসিনা জামানার সেই আয়নাঘরে ঘুরে দেখলেন ডক্টর ইউনূস। এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে কফিন মিছিল ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সবশেষে দেখবেন তলে তলে এই প্ল্যান, ভারতকে বড়সড় ঝটকা দেওয়ার প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকার বত্রিশ নম্বর ধানমন্ডিতে অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে অস্তিত্ব আর নেই। গত পাঁচই ফেব্রুয়ারি রাত থেকে সেটিকে ভাঙা শুরু করে একদল বিপ্লবী ছাত্র জনতা। এরপরে গোটা দেশ জুড়েই ছড়িয়ে পড়ে হিংসার আগুন। সে আগুন নেভাতে এবং ছাত্রদের শান্ত করতে বার্তা দিয়েছেন খোদ ইউনূস সরকার, তাতেও কাজ হয়নি। তবে গাজীপুরে প্রাক্তন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রীর বাড়িতে হামলার সময় পাল্টা মার খেয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র জনতা। আর এরপরে ইউনূস সরকারের উপর চাপ আসতে শুরু করে। তাণ্ডব চালানো দুষ্কৃতীদের না ধরে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরতে অভিযান শুরু করা হয়। সেই অভিযানে প্রথম দিনেই হাজারের বেশি লোককে ধরেছিল যৌথ বাহিনী। আর চার দিনেই এই অভিযানে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বাইশ শত আটান্ন জন। যে বাংলাদেশে বিগত দিনে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে সাজাপ্রাপ্তদের, সেখানেই বিরুদ্ধ রাজনৈতিক মতাদর্শে লোকদের গ্রেপ্তার করা হচ্ছে যৌথ বাহিনীর অভিযান চালিয়ে। যদিও সরকারের তরফ থেকে বলা হয়েছিল বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে শুরু করা হয়েছে অপারেশন ডেভিল হান্ট। উল্লেখ্য, প্রধান উপদেষ্টার তরফ থেকে তাণ্ডব চালাতে বারণ করা হলেও দেশের বিভিন্ন জায়গায় হিংসা জারি ছিল। এরই মাঝে আবার গাজীপুরে প্রাক্তন মন্ত্রীর বাড়িতে হামলা করতে গিয়ে স্থানীয়দের মারধরে জখম হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা। যদিও সেই ঘটনায় ন্যারেটিভ বদল করতে বদ্ধপরিকর হাসনাত সার্জিসরা, সঙ্গে সরকারও তাদের পথেই হাঁটছে। এই আবহে বিরোধী পক্ষকে নির্মূল করতেই এই অভিযান চালানো হচ্ছে যৌথ বাহিনীর দ্বারা। ধৃতদের অধিকাংশ আওয়ামী লীগ নেতাকর্মী বলে জানিয়েছে পুলিশ। অবশ্য বিগত কয়েকদিন ধরে যে তাণ্ডব বাংলাদেশে চলছে তার নেপথ্যে রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পাঁচই ফেব্রুয়ারি রাতে যখন বত্রিশ নং ধানমন্ডিতে মুজিবরের বাড়িতে হামলা হয়, তার কিছু আগেই ছাত্রনেতা হাসনাত ফেসবুকে পোস্ট দিয়ে লেখেন, ফেসিবাদীদের তীর্থভূমি মুক্ত হবে বাংলাদেশ। এটা থেকেই যে হিংসা ছড়িয়ে পড়েছে তা নিয়ন্ত্রণ করতে ইউনূস সরকারও ব্যর্থ হয়েছে। এমনকি বিএনপি এই পরিস্থিতির জন্য সরকারের দিকে আঙ্গুল তুলেছে এবং হিংসার নিন্দা জানিয়েছে। উল্লেখ্য, এর আগে মোহাম্মদ ইউনূসের তরফ থেকে একটি বিবৃতি জারি করে সাধারণ মানুষকে ভাঙচুর থেকে বিরত থাকতে বারণ করা হয়। এমনকি নাম নিয়ে শেখ হাসিনা বা তার পরিবারের সদস্যদের সম্পত্তিতে হামলা করাতে বিরত থাকতে বলেন ডক্টর ইউনূস। তবে তা সত্ত্বেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। এদিকে হাসিনা শাসনের কুখ্যাত সেই আয়নাঘর পরিদর্শনে ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস আয়নাঘর পরিদর্শনে গিয়েছেন। হাসিনার আমলের গোপন বন্দিশালার ভেতরে ঢুকে বিভিন্ন কক্ষ ঘুরে ঘুরে দেখেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনার আমলের গোপন বন্দিশালা আয়নাঘর, এটি দেখতে গিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সরকারের উচ্চপদস্থ আধিকারিকরাও সেখানে উপস্থিত ছিলেন। আয়নাঘরে ঢুকে বিভিন্ন গোপন কক্ষ পরিদর্শন করেন ইউনূস। তার দপ্তর থেকে সংক্রান্ত একাধিক ছবি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সংবাদ মাধ্যমে জানানো হয়, ইউনূসের সঙ্গে বুধবার ছিলেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং জলবায়ু পরিবর্তনের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, গৃহ এবং গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান। এছাড়াও ছিলেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ নেত্রী হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং দেশ ছেড়ে পালিয়ে আসেন ভারতে। তারপর আটই আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। হাসিনার সময়কালে বাংলাদেশের বহু সাধারণ মানুষের উপর অত্যাচার হয়েছে বলে অভিযোগ তোলে অন্তর্বর্তী সরকার। উঠে আসে সেই আয়নাঘরের কথা। অভিযোগ, হাসিনার আমলে কেউ সরকার বা আওয়ামী লীগের বিরোধিতা করলেই তাদের গ্রেপ্তার করা হতো। সরকার এমন এক গোপন বন্দিশালা তৈরি করেছিল যেখানে ধৃত ব্যক্তিদের বিনা বিচারে দিনের পর দিন আটকে রাখা হতো, তাদের গুম করে দেওয়া হতো বলে অভিযোগ উঠেছিল। ইউনূসের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে এই গুম সংক্রান্ত বিষয়ে তদন্তের নির্দেশ দেয়। গঠন করা হয় নতুন তদন্ত কমিশন। বুধবার ইউনূসের সঙ্গে ওই তদন্ত কমিশনের সদস্যরা আয়নাঘর পরিদর্শন করেছেন। কেমন অত্যাচার হতো হাসিনার জামানার সেই আয়নাঘরে, সেটি ঘুরে দেখলেন ডক্টর ইউনূস। সেখানে নাকি হাসিনা বিরোধীদের চরম অত্যাচার করা হতো, এখানেই নাকি গুম করে রাখা হতো বহুজনকে। শেখ হাসিনা পালানোর পর থেকেই এই আয়নাঘর নিয়ে নানা মহলে নানা চর্চা। এই আয়নাঘরকে নিয়ে রহস্যের অন্ত নেই। নানা প্রতিবেদনে এই আয়নাঘরের নানা হারহিম ঘটনার কথা সামনে এসেছে। এবার সেই রহস্যজনক আয়নাঘর ঘুরে দেখলেন ডক্টর ইউনূস। এদিকে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে কফিন মিছিল ঘোষণা করল বৈষম্য বিরোধী ছাত্র জনতা। গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেলের বাড়িতে শিক্ষার্থীদের হামলার আহত আবুল কাশেম মারা যাওয়ার পর কফিন মিছিলের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটির ঘোষণা অনুযায়ী আগামীকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে আবুল কাশেমের জানাজা অনুষ্ঠিত হবে। তারপর সেখান থেকেই আওয়ামী লীগের বিচার এবং নিষিদ্ধের দাবিতে কফিন মিছিল বের করা হবে। তলে তলে প্ল্যান, ভারতকে বড়সড় ঝটকা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ।
গোপনে বড় কৌশল আঁটছে বাংলাদেশ এবং চীন। ভারতকে বেকায়দায় ফেলতে বড় ষড়যন্ত্র করছে দুই পড়শি দেশ। রিপোর্ট বলছে, তিস্তা প্রজেক্টে চীনকেও সঙ্গী করার পরিকল্পনা করছে বাংলাদেশের ইউনূস সরকার। এমনটি হলে ভারতের পক্ষে তা বড় বিপদ হয়ে দাঁড়াতে পারে। রিপোর্ট মোতাবেক তিস্তার সংরক্ষণ এবং ব্যবস্থাপনার জন্য প্রস্তাবিত প্রজেক্টকে চীনলেও সামিল করতে পারে বাংলাদেশ। উল্লেখ্য, তিস্তা প্রকল্প নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে দীর্ঘদিনের বিরোধ রয়েছে, কিন্তু শেখ হাসিনা বরাবরই এই প্রকল্প থেকে চীনকে দূরে রেখেছিল। কিন্তু মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার এই প্রজেক্টকেই এবার হাতিয়ার করেছে ভারতকে রাজনৈতিকভাবে চেপে রাখতে। বর্তমান ইউনূস সরকারের ভারত বিরোধী মনোভাব পরিস্থিতি ঘোরালো করে তুলেছে। এই প্রজেক্টে চীনের দখলদারি ভারতের পক্ষে বিপজ্জনক হয়ে উঠতে পারে। বিশেষজ্ঞ মহলের মতে, তিস্তা প্রজেক্টে চীনের যোগদান ভারতের নিরাপত্তার ক্ষেত্রে বেশ উদ্বেগজনক হবে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।